জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালির আয়োজন করেছে বিএনপি। বিকাল ৩টায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি শুরু হবে। নয়াপল্টন থেকে শুরু হয়ে মালিবাগ বাংলা মোটর হয়ে কারওয়ান বাজারে গিয়ে শেষ হবে। র্যালির আগে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে বিএনপির সিনিয়র নেতারা বক্তব্য রাখবেন। কর্মসূচিকে কেন্দ্র করে সকাল থেকেই নয়াপল্টন এলাকায় নেতাকর্মীদের ভিড় বাড়তে থাকে। স্লোগানে মুখরিত হয় পরিবেশ। র্যালিতে অংশ নিতে ঢাকার বিভিন্ন থানা, ওয়ার্ড এবং আশপাশের জেলাগুলো থেকে নেতাকর্মীরা জড়ো হয়েছেন নয়াপল্টনে। বিএনপি বলছে, এই কর্মসূচির উদ্দেশ্য গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংহতির ডাক আরও জোরদার করে জনগণের কাছে তুলে ধরা। দর্শক, আমরা নয়াপল্টনে যেতে চাই। আমার সহকর্মী আরিফিন শাকিল আছেন সেখানে, তিনি আপডেট রাখছেন র্যালির। শাকিল, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। র্যালির শুরুর যে প্রস্তুতি সেটি সম্পর্কে জানতে চাই এবং র্যালি শুরু হওয়ার আগে সিনিয়র নেতাদের তো বক্তব্য রাখার কথা রয়েছে, সব মিলিয়ে আপডেটটা জানতে চাই।
ধন্যবাদ ছোঁয়া। মূলত এখন প্রস্তুতির কাজ সম্পন্ন হয়েছে। মূলত নেতাকর্মীরা যেহেতু জুমার নামাজ শেষ, ফলে নেতাকর্মীরা খন্ড খন্ড মিছিল নিয়ে নয়াপল্টন জড়ো হতে শুরু করেছেন। চারপাশে শুধু মিছিলের স্লোগান এবং সেখানে ধানের শীষের স্লোগানটাই বেশি মূলত প্রাধান্য পাচ্ছে। যেহেতু বিএনপি নির্বাচনী একেবারেই মোডে ঢুকে পড়েছেন, ফলে তারা যে তাদের যে প্রার্থীতা ঘোষণা করেছেন সেই প্রার্থীর সমর্থকরা আসছেন, সেখানে এসে ধানের শীষের স্লোগান দিচ্ছেন। সব জায়গায় আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে সড়ক, সেই সড়ক এরই মধ্যে কিন্তু নেতাকর্মীদের উপস্থিতির কারণে একেবারে যান চলাচলের জন্য বন্ধ হয়ে গেছে। নেতাকর্মীদের চাপ সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে শুরু করেছে এবং তারা ধারণা করা হচ্ছে 3টা নাগাদ মূলত সমাবেশের সংক্ষিপ্ত যে সমাবেশ, সেই সমাবেশের কার্যক্রম শুরু হবে এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের স্থায়ী কমিটির সদস্যরা বক্তব্য রাখবেন। এবং স্বাভাবিকভাবে এই সমাবেশে নির্বাচনের পাশাপাশি আপনি জানেন যে জামাত জোটের যে কর্মসূচি এবং জুলাই সনদ নিয়ে তারা যেই এবং পিয়ার নিয়ে তারা যেই ধরনের আন্দোলন নামছেন সেই বিষয় নিয়ে নিঃসন্দেহে তারা কথা বলবেন। এবং গতকাল জামাতের পক্ষ থেকে বিএনপি মহাসচিবকে ফোন করা হয়েছিল আলোচনায় বসার জন্য, সেসব বিষয় নিয়ে বিএনপি নেতারা হয়তো খোলামেলাভাবে বক্তব্য দিবেন এবং দলের নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিবেন আগামী নির্বাচনটা কতটা কঠিন হতে যাচ্ছে বিএনপির জন্য, সেই কঠিন বাস্তবতাকে সামনে রেখে আর যে কি কৌশল নেওয়া যায়, কিভাবে ধানের শীষকে জয়ী করা যায়, কিভাবে ঐক্যবদ্ধ থাকা যায়, সেই দিক নির্দেশনা নিঃসন্দেহে দিবেন। এবং ঢাকার জেলার মোট 20টি আসন, 20টি আসন থেকে বিএনপির যারা মনোনয়ন পেয়েছেন, যেসব আসন ফাঁকা রয়েছে এবং সে সঙ্গে মূলত যে মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন তাদের পক্ষ থেকে কিন্তু আজকের এই খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা জড়ো হওয়ার কথা রয়েছে। আপনাকে যদি আরেকবার একটু ছবি দেখাতে চাই, এরই মধ্যে নয়াপল্টন বিএনপির যে কার্যালয় ঠিক ডান পাশে অর্থাৎ ফকিরপোল মোড় থেকে কিন্তু বড় বড় মিছিল নিয়ে কিন্তু নেতাকর্মীরা নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনের অভিমুখে তারা আসতে শুরু করেছেন এবং খুব স্বাভাবিকভাবে প্রত্যেকের স্লোগানে কিন্তু ধানের শীষের পক্ষে ভোট চেয়ে তারা স্লোগান দিচ্ছেন এবং তারেক রহমানের বাংলাদেশের আগমন উপলক্ষে সেই স্লোগান দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে সবার মধ্যে ধানের শীষের ধান নিয়ে তারা মূলত এই আজকের শোভাযাত্রা অংশ নিচ্ছেন। এবং যেটা বলছিলাম যে ঢাকা শহরের প্রত্যেকটি আসন থেকে যারা মনোনয়ন পেয়েছেন, যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন কিংবা যেসব আসনে এখনো ফাঁকা রয়েছে, প্রত্যেক আসন থেকেই মিলে মূলত বিএনপির নেতাকর্মীরা, অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কিন্তু আজকের এই শোভাযাত্রায় অংশ নেবেন। এবং ঢাকার বাহিরের বিশেষ করে গাজীপুর, সেই সঙ্গে নারায়ণগঞ্জ, নরসিংদীর যে জেলাগুলো রয়েছে, যে থানাগুলো রয়েছে বা যে সংসদীয় আসনগুলো রয়েছে, সেখান থেকেও কিন্তু অনেকে আসবেন। এবং আজকের এই সমাবেশে কিন্তু সংক্ষিপ্ত আয়োজন রাখা হয়েছে দলের সিনিয়র নেতৃবৃন্দের জন্য। এবং সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে আমরা যতদূর কথা বলেছি, তারা 3টা নাগাদে আসবেন। 3টা নাগাদ থেকে 3:30 নাগাদ আজকের এই বৈঠক, আজকের এই সমাবেশের কার্যক্রম চলবে। এরপরেই তারা এই সমাবেশ এখান থেকে শোভাযাত্রা শুরু করবেন এবং শোভাযাত্রা থেকে তারা কাকরাইল হয়ে, মালিবাগ হয়ে, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজারে মোড়ে গিয়ে শেষ হবে। এরই মধ্যে কিন্তু পুরান ঢাকা থেকে অনেকে ঘোড়ার গাড়ি নিয়ে এসেছেন আজকের শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য। সব মিলিয়ে শ্বাস শ্বাস ড্রপ যেমন রয়েছে, তেমনি নির্বাচনী আমেজে আজকের এই শোভাযাত্রা অনেকটাই প্রাধান্য পাচ্ছে। ছোঁয়া।